আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, প্রতিষ্ঠান পরিচালনা পদ্ধতি এপিসোড থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। বিগত অনেকগুলো পর্বই গিয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি এই পর্বগুলো ধারাবাহিকভাবে দেখেন তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের অনেকেরই হয়তো বা অনেকটা উপকার হবে। এই পর্বগুলো আমি এই জন্য করতেছি, আমি যখন মাদ্রাসা শুরু করেছিলাম তখন আমার জায়গা থেকে মুরব্বীদের কাছে গিয়ে পরামর্শের জন্য অনেক দূর হইতো। কথার কথা আমি গাজীপুর থাকি, তো গাজীপুর থেকে মুরব্বীদের কাছে গিয়ে পরামর্শ করা, মাদ্রাসার সমস্যাগুলো নিয়ে আলোচনা করা, সেই ঢাকা যেতে হইতো। তো এখান থেকে যাওয়া আসা সারাদিন লেগে যেত। তারপরেও গিয়ে হয়তোবা তেমন একটা পরামর্শ পেতাম না। যেই পরামর্শগুলো পেতাম অ্যাভেলেবেল মুরব্বীদের কাছ থেকে, যেটা ছোটকালেই হয়তোবা শুনেছি বাবা মায়ের কাছ থেকে, বাবা মায়ের কাছ থেকে শুনেছি যে সমস্যা ধৈর্য ধারণ করো, দোয়া করো। হ্যাঁ, এই জিনিসগুলো বাবা মায়ের কাছ থেকে শিখেছি, এগুলো মাদ্রাসা শেখানোর প্রয়োজন হয় না। তো এই পরামর্শগুলাই মুরব্বীদের কাছ থেকে পেতাম। প্রতিষ্ঠানে যখন যে কোনো সমস্যা হইতো এগুলো নিয়ে যেতাম। তারপরেও হয়তো বা অনেকের কাছে যেতে পারতাম, অনেকের কাছে যেতে পারতাম না। অনেক সময় ওনাদের সময় হইতো, অনেক সময় হইতো না। তো যাক, যাই হোক, তারপরে আল্লাহ তাআলার রহমে, আল্লাহ তাআলার মদদে আলহামদুলিল্লাহ আজকে প্রতিষ্ঠান জামিয়া ইলমুল মহিলা দাওরা হাদিস মাস্টার্স পর্যন্ত এবং বেফাক বোর্ডের এরা কেন্দ্রীয় পরীক্ষা কেন্দ্র আলহামদুলিল্লাহ। তো সেই সুবাদে আমি ইউটিউব থেকে অনেক ইউটিউব আমি দেখেছি যে আসলে প্রতিষ্ঠান পরিচালনা পদ্ধতি বা প্রতিষ্ঠান কিভাবে পরিচালনা করতে হয় এই বিষয়গুলো ইউটিউবে নেই। তবে এইটা জানি না যে কেন নেই। অনেক ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, অনেক ভিডিও আছে অনেক রকমের, এমন কোনো ভিডিও নাই যে নাই। আপনি যেই নামই সার্চ দিবেন, যেই বিষয়ে দিবেন, সব হাজির, সব হাজির পাইবেন। আপনি যেই নামই দেন না কেন একটা না একটা হাজির উপস্থিত হবে। কিন্তু এই প্রতিষ্ঠান পরিচালনা নামে কোনো ভিডিও পাওয়াই যায় নাই, পাই নাই ধরতে গেলে। তো যাক, যাই হোক, এই উদ্দেশ্যে করা যাতে করে আমার মতো যারা আছেন ছোটখাটো, যাতে তাদের উপকার হয়, বা যারা নতুন করে শুরু করবেন তাদের যাতে একটু সহায়ক হয়, সেই চিন্তা ভাবনা থেকেই এই ভিডিওটি করা। তো যাক, যাই হোক, আজকে আলোচনা করব যে আপনার প্রতিষ্ঠানের নতুন শিক্ষক যখন নিয়োগ দেওয়া হয় এই বিষয়ে। প্রতিষ্ঠানে আপনি যখন নতুন শিক্ষক নিয়োগ দিবেন তখন নতুন শিক্ষকের ক্ষেত্রে একরকম ঝামেলা, একরকম সুবিধা, আর পুরাতন শিক্ষকের ক্ষেত্রে একরকম ঝামেলা, একরকম সুবিধা। এখন আপনি কোনটাকে ভালো মনে করতেছেন সেটা আপনার উপর নির্ভরশীল। আপনি কোনটাকে সুবিধা মনে করতেছেন আর কোনটাকে অসুবিধা মনে করতেছেন, নতুনটার ক্ষেত্রে কোনটা অসুবিধা কোনটা সুবিধা, এটা আপনার উপর, আপনার বিবেচনার উপরে, আপনি যেটাকে সুবিধা ভাবে নেন। যেমন কেউ দেখা গেছে আপনার ভবিষ্যৎ প্ল্যান নিয়ে অনেক টেনশনে জর্জরিত, সেই প্ল্যানগুলা মাথায় নিতে পারতেছে না বা নেয় না, এটাকে অনেক টেনশন মনে করে প্ল্যান করা। আবার কেউ আছে দেখা গেছে প্ল্যানের উপর প্ল্যান করতেছে, এটা তার কাছে কোনো টেনশন মনে হয় না। তো এরকমই এখন আপনার কাছে অসুবিধাটা সুবিধা মনে হইতে পারে, আমার কাছে সুবিধার অসুবিধা মনে হইতে পারে, এটাই স্বাভাবিক। তো নতুনদের ক্ষেত্রে কি অসুবিধা আর কি সুবিধা এটা একটু দেখে নেওয়ার বিষয়। নতুন টিচার যখন প্রতিষ্ঠানে নিয়োগ দিবেন তখন প্রথমত আপনার যেই সুবিধাগুলো পাবেন এগুলো আগে বলি। যে সুবিধাগুলো পাবেন, ওই টিচার আসার পরে হয়তো আপনাকে বলবে যে হুজুর আমাকে আমার ভুল ত্রুটিগুলো দেখবেন এবং শুধরিয়ে দিবেন, হ্যাঁ এটাই স্বাভাবিক। এবং আমার কোনো সমস্যা থাকলে আমাকে জানাইবেন এবং আমার কোনো করণীয় থাকলে আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো করার জন্য, এটাই। তো এখন দেখা গেছে আপনি যখন নতুন নিয়োগ দিবেন, আপনিও মোটামুটি নতুন, টিচারও নতুন, এখন আপনি টিচারকে চালাইতে গেলে একটু হিমশিম খাবেন, আবার টিচারও সহজে চলতে পারবে না, ছাত্রদের দায়িত্ব পালন করতে গিয়ে এটাতে তারও একটু ত্রুটি হইতে পারে, আপনারও ত্রুটি হইতে পারে। তারপরেও আমি মনে করি ভালো নতুন নেওয়া প্রাথমিক পর্যায়ে, এটা নতুন হিসাবে সে অবশ্যই মানার চেষ্টা করবে, তার মন মানসিকতা মোটামুটি ভালো থাকবে, তার আগ্রহ থাকবে, এই আগ্রহ থাকবে, চেষ্টা করবে, আপনাকে মানবে। অসুবিধাটা কি? অসুবিধাটা হয়েছে সে নতুন হিসাবে তার আপনার অভিজ্ঞতাটা কম, বাচ্চাদের কিভাবে কন্ট্রোলিং করতে হয় সেটা তার জানা নেই, বাচ্চাদের কিভাবে পড়া ধরাইয়া দিতে হয় সেটা তার জানা নেই, বাচ্চাদেরকে কিভাবে পড়া বুঝাইতে হয় সেটা তার জানা নেই, বাচ্চারা দুষ্টুমি করলে কি করতে হয় সেটা তার জানা নেই, বাচ্চারা রাগারাগি পারাপারি করলে বা মারামারি করলে কি করতে হয় সেটাও তার জানা নেই। এক কথাই শেষ, সে বাচ্চাদেরকে কন্ট্রোলের জন্য তার যেই যোগ্যতাটা দরকার ছিল সেই যোগ্যতাটা নেই, এটা হলো তার অসুবিধা। তো এখন দেখা গেছে আপনার এই অসুবিধাটাকে যদি আপনার কাছে অসুবিধা মনে হয় তাহলে একরকম হিসাব, তবে আমি বলবো যে না, এই অসুবিধাটা ভালো, এটা আপনি গড়ে আনেন, কারণ আপনি এই যোগ্যতা অর্জন করেন, আপনি পরিচালক, আপনার দায়িত্বে আপনি এই যোগ্যতা অর্জন করে নেন, তাতে আপনার লাভ হবে কি, আপনি একটা শিক্ষক গড়ানো শিখলেন। যদি আপনি মনে করেন না শিক্ষককে আমি গড়াবো না, শিক্ষক এসে প্রতিষ্ঠান গড়াবে, তাহলে চিন্তাটা ভুল। আমার ভাষায় বলি, অনেকের কাছে হয়তো বা সঠিক হইতে পারে, আমার ভাষা আমি বলি ভুল, এটা আমার কিছু ভুল ত্রুটি হওয়াটা স্বাভাবিক, আমি অত যোগ্যতা সম্পন্ন না, তারপরেও কিছু ভুল ত্রুটি থাকলে হয়তো বা বলে দিবেন, জানিয়ে দিবেন, সমস্যা নেই, আমার দ্বারা ভুল হওয়াটা স্বাভাবিক, শুধরে নেওয়ার চেষ্টা করব। তবে আমার থিওরিতে এটাই বলি যে নতুনদের নিয়ে কাজ করাটা ভালো বেশি, এতে আপনার ফায়দা হবে বেশি। কেন? নতুনরা যেই জিনিসগুলা ঠেকবে, যে জিনিসগুলা আটকাবে, তখন এই জিনিসগুলা দেখা গেছে আপনার সমাধান করতে হবে। তো সমাধান করার জন্য কি করণীয়, আপনাকে কারো কাছ থেকে এই অভিজ্ঞতাটা আনতে হবে বা পরামর্শটা আনতে হবে যে সমস্যাটার সমাধান কি। তখন আপনিও শিখে গেলেন, নতুনও শিখলো, এতে ফায়দা হলো। আর বিভিন্ন জায়গায় যখন আটকিয়ে যাবেন, যখন সমস্যা হবে, তখন যখন শিক্ষক রেখে দিয়ে কোনো বেশি কিছু কাজ করাবেন, এতে সেও মেনে নেবে। কারণ নতুন প্রতিষ্ঠান থাকলে, নতুন প্রতিষ্ঠান শুরু করলে যে শিক্ষক থাকে এক দুজন প্রথমে রাখে, ওই এক দুজন দিয়ে আরো কিছু কাজ আছে আদার্স যেগুলো করাইতে হয়, পোস্টারের কাজ, লিফলেটের কাজ, ব্যানারের কাজ, তারপরে প্রচারের কাজ, পোস্টার লাগানোর কাজ, তারপর দেখা গেছে মোহতামিম সাহেব মাদ্রাসায় নেই, ওই মোহতামিম সাহেবের দায়িত্ব টুকিটাকি পালন করা, তারপর দেখা গেছে বাবুর্চি হঠাৎ করে নেই, বাবুর্চির কিছু দায়িত্ব পালন করা আছে, অনেক ভেজাল আছে। তো নতুন শিক্ষক হইলে এই জিনিসগুলো আপনাকে সহযোগিতা করবে, এই দিক দিয়ে সাপোর্ট পাবেন। শুধু একটা অসুবিধা যে তার অভিজ্ঞতাটা নেই, এটা অসুবিধা। তো তারপরেও আবার নতুন হিসাবে এরকম না যে সে সাপোর্ট করবে না, যদি সে মুয়াদ্দাব হয়, ভদ্র হয় তাহলে, যদি ভদ্র না হয়, মুয়াদ্দাব না হয়, তাহলে তো সে ওটা করবে না, আর উল্টা বলবো হুজুর এটা আমার দায়িত্ব না, কারণ নতুন হিসাবে সে জানে না আসলে কি দায়িত্ব কি দায়িত্ব না। কারণ একটা স্টাফের, আপনারা পরিচালক যারা আছেন তারাও একটা জিনিস জেনে নেন, একটা স্টাফ যখন দায়িত্ব গ্রহণ করেন প্রতিষ্ঠানে, হোক ব্যবসায়িক হোক শিক্ষা প্রতিষ্ঠান, যেটাই হোক না কেন, তখন ওই স্টাফের দায়িত্ব যে প্রতিষ্ঠান চাইলে ওই স্টাফকে প্রতিষ্ঠানের স্বার্থে আরো কিছু কাজ বাড়তি করাইতে পারে, তবে সব সময় না, হঠাৎ সমস্যায় করাইতে পারে, এটা প্রতিষ্ঠানের অধিকার আছে। আর যিনি দায়িত্বশীল উনিও, ওনারও জানা থাকতে হবে, হ্যাঁ এটা আমার হক, এটা করা দরকার, প্রয়োজন, এই মনে করেও করতে পারে। তাতে হবে কি, উভয়েরই লাভ হবে। নতুনও চিন্তা করতে হবে আমি নতুন, আমাকে ছাড় দিতে হবে। আপনি পরিচালক, আপনারও চিন্তা করতে হবে উনি নতুন, ওনাকে শিখাইতে হবে। স্টাফ আপনি রাখছেন, টিচার রাখছেন, তাই বলে যে আপনি মনে করবেন যে আপনি একজন হয়ে গেছেন, টিচার আমার কর্মচারী না, এটা ভাবার কোনো সুযোগ নাই, এটা আপনি ভাবতে পারবেন না। আপনি স্টাফদেরকে ছোট ভাই হিসাবে ভাবেন, তাতে কোনো আপত্তি নেই। ছোট ভাইকে আপনি কি করতেন, শিখাইতেন, সেটা আপনি শিখান। হ্যাঁ, একদিন দুই দিন তিন দিন, একটা লোক একই অপরাধ তিনবার করছে, তখন তাকে লাস্ট ওয়ার্নিং দেন। সে যখন অপরাধ করে নাই বা ভুল হয়ে গেছে, একবার দুইবার হয়ে গেছে, বা এমন ভুল হয়ে গেছে যেটা আসলে সে অনিচ্ছাকৃত হয়েছে, তো এই জিনিসটা আপনি হয়তোবা ক্ষমা দৃষ্টি দেখতে হবে। আপনি যদি ক্ষমা না শিখেন তাহলে আপনি পরিচালক হওয়ার যোগ্যতা রাখতে পারেন না। পরিচালক যখন পরিচালকের আসনে বসবেন, যখন পরিচালনার আসনে বসবেন, যখন প্রিন্সিপালের দায়িত্ব নিয়ে বসবেন, যখন প্রধানের দায়িত্ব নিয়ে বসবেন, অবশ্যই ছোটদেরকে ক্ষমা করা শিখতেই হবে। আর সবাইকে তো ক্ষমা করা তো মহৎ কাজ, এটা তো সবচেয়ে বড় গুণ, এটা যদি করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ। এটা করতেই হবে যে ক্ষমা করা শিখতে হবে। কেন ক্ষমা না করলে বা ক্ষমা করতে না পারলে আপনি তাদেরকে দিয়ে কাজ করাইতে পারবেন না। এরকমও দেখবেন হয়তো আপনার প্রতিষ্ঠানের বিরুদ্ধে আপনারই অগোচরে আপনার প্রতিষ্ঠানের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, হইতে পারে, হওয়াটা স্বাভাবিক। এইটা হওয়ার পর আপনি একদম বিচলিত হবেন বা ঘাবড়িয়ে যাবেন বা একদম রেগে শেষ হয়ে যাবেন না, কিছুই নেই। তখন ঠান্ডা মাথায় ভাবতে হবে, ঠান্ডা মাথায় সমাধান করতে হবে। রেগে গেলেন তো হেরে গেলেন, এটা একটা প্রবাদ কথা আছে। আর হাদিসের ভাষায় তো রেগে যাওয়াই মানে শেষ হয়ে যাওয়া, তো রাগা যাবে না, ধৈর্য সহকারে সবকিছু মোকাবেলা করতে হবে। এগুলা আমি বলতেছি আমার সম্পূর্ণ অভিজ্ঞতা থেকে। তো এই জিনিসগুলো আপনাদের খেয়াল করতে হবে। এগুলা দেখবেন, সামনে অনেক কিছু দেখবেন। আপনি পরিচালক হওয়ার পরে যেই গার্ডিয়ানের সাথে আপনি হয়তো কথা বলতেও চান না বা কথা বলার প্রয়োজনও হয় না, সেই গার্ডিয়ানও হয়তো একটা সময় আপনাকে এসে উল্টাপাল্টা বলতেই পারে, এটাই স্বাভাবিক। আপনি চেয়ারে বসছেন, যেটা ভাববেন না যে না এই চেয়ারে বসছি মানে আমাকে সবাই সম্মান করবে না, এটা ভাবার কোনো সুযোগ নেই। সম্মান তো উপরওয়ালা দিবেন, উপরওয়ালা যদি সম্মান দেয় তাহলে আপনার লোকের সম্মান দিয়ে কিছু যায় আসে না, আপনার স্টাফ আপনাকে সালাম করলো না করলো কিছু যায় আসে না। তবে আদবের ক্ষেত্রে শিখিয়ে দিবেন যে বড়কে সম্মান করতে হয়, শ্রদ্ধা করতে হয়, আপনার কাছ থেকে ছোটরা শিখবে, সেই হিসাবে শিখিয়ে দিবেন, তখন এটাতে তারা ফায়দা হবে, আপনারও ফায়দা হবে। আর জোর করে সম্মান নেওয়া যায় না। স্টাফরা যারা আছে, যারা নতুন নিয়োগ হবে, তারাও চেষ্টা করতে হবে সম্মান নেওয়ার জন্য, জোর করে না। কোনো বাচ্চাকে সালাম শিখাইতে হয়, সালাম দিয়ে, এটা বলে না সালাম দাও সালাম দাও, এটা বলে না, সালাম দিয়ে শিখাইতে হয়। আপনি যখন একটা বাচ্চাকে তিন দিন সালাম দিবেন, তখন আপনার বাচ্চা চতুর্থ দিন সালাম দিবে। আপনি যখন ঘরে গিয়ে সালাম দিবেন, তখন আপনার ঘরওয়ালিও আপনাকে সালাম দিবে। এইভাবে শিখাইতে হয়। তো আপনি পরিচালক হিসেবে যখন আপনি আপনার স্টাফকে শিখাইবেন, এতে করে আপনার তো ফাজাল প্রথমত একটা থাকলোই, আপনার মাছের জন্য লাভ, দ্বিতীয়ত আপনার অভিজ্ঞতা হয়ে গেল, তৃতীয়ত এই শিখানোর দ্বারা আপনাকে তো আল্লাহ তাআলা জাযা খায়ের দিবেনই। তাহলে আপনার ফায়দা কয়টা? শুধু আপনার অসুবিধা একটা, কিন্তু লাভ অনেকগুলা।